শরীর মেনে চলবেন, ব্যায়াম করবেন, ব্যায়াম ফজরের পরে হাঁটবেন মিনিমাম 3 মাইল। রাসূল হাঁটতেন সাল্লাল্লাহু, 1-1.5 ঘন্টা লাগিয়ে তাহাজ্জুদ পড়তেন, 2 ঘন্টা লাগিয়ে তাহাজ্জুদ পড়েন, কোনো রোগ থাকবে না, কোনো রোগ থাকবে না। সব রোগের ঔষধ তাহাজ্জুদে আছে না নাই? নামাজে দাঁড়ালে দেখবেন শরীর কি ভালো থাকে। এক পা যারা ভেঙে দাঁড়ায়, আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলছেন তাদের গলায় শয়তান গামছা বাঁধে। দুই পা একসাথে দাঁড়াবেন, এটা একটা ব্যায়ামের একটা পজিশন, একদম সমস্ত অঙ্গ প্রত্যঙ্গে রক্ত সঞ্চারিত হয়ে যায়। রুকুতে গেলেন কোমর ঠিক, সেজদায় গেলেন মাথার 2700 কোটি ভেইনের ভিতরে রক্ত সঞ্চালিত হয়। যারা সেজদায় বেশি সময় থাকে ব্লাড প্রেশার 200 হলেও এদের কোনো অসুবিধা হয় না, কারণ এদের নলগুলো ক্লিয়ার থাকে। আল্লাহ রাব্বুল আলামিন সেজন্য বলছেন অসজুদ ওয়াকতারিব, সেজদা দাও, আমার ওলি হয়ে যাও, ঠিক না বা ঠিক? আমার নিকটে চলে আসো। সেই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এর আগে বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহ, হে মুমিনেরা আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো, আর মুসলমান না হয়ে তোমরা কবরে যেও। আগে মুমিন হতে হবে, তারপরে তাকওয়া লাগবে, তারপরে মুসলমান হবেন। কার কথা? রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ মা বাইনাহুমা ইন কুনতুম মুমিনিন মুকিনিন। তোমরা যদি ইয়াকিন রাখো, ইয়াকিন কাকে বলে? ঈমানের উপরেরটা কি? ইয়াকিন। এই যে আপনারা এখানে আসছেন, পোস্টারগুলো ছিল ঈমান, পোস্টারগুলো ছিল কি? ঈমান। মাহফিল দেখেননি, কিছু দেখেননি, কে আসতেছে জানেন না। আজকে এসে দেখলেন হাজার হাজার প্রিয় আল্লাহর ওলিরা আসছেন। আর এখন দেখে যেটা যাবেন, এটার নাম কি? ইয়াকিন। এটার নাম কি? অবিল আখিরাতে হুম ইউকিনুন। আল্লাহ বলছেন আখিরাতকে চোখের সামনে রাখবা। ওই যে মহিলার মতো দেখেন, রাতের অন্ধকারে মহিলা জিনা করে ফেলেছেন, স্বামী নিজের প্রবাসে ছিলেন, স্বামী তিনি জিনা করে ফেলেছেন, কেউ জানে না, একমাত্র দেখেছেন কে? রাসূলের কাছে এসে বলছেন জানাই তুই ইয়া রাসূল আল্লাহ, হে রাসূল আমি অপরাধ করেছি, আমাকে শাস্তি দেন। রাসূল মুখ ফিরিয়ে নিলেন। মহিলা আবার সামনে গিয়ে বললেন জানাই আমি জিনা করেছি, শাস্তি দেন। আবার রাসূল মুখ ফিরালেন। কেন মুখ ফিরালেন? রাসূল চেয়েছিলেন কেউ যদি গোপনে গুনাহ করে, সে গোপনে যদি মাপ চায় তাকে মাফ করে দিবেন কে? আর যারা প্রকাশ্যে গুনাহ করে তারা প্রকাশ্যে তওবা করতে হয়, ঠিক না বে ঠিক? সিনেমায় যারা অভিনয় করে প্রকাশ্য এদের গুনাহ আছে না নাই? কথা কন না কেন? সিনেমায় যারা প্রকাশ্য গুনাহ করে এরা প্রকাশ্য ক্ষমা চাইতে হবে। কত মানুষের চরিত্র নষ্ট করেছে।
মহিলা আবার গিয়ে বললেন, জানাইতি ইয়া রাসূলুল্লাহ, আমি জিনা করেছি, আমাকে শাস্তি দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার পেটে বাচ্চা এসেছে নাকি? হ্যাঁ। এবার রাসূল বললেন, তুমি অপরাধ করেছো, পেটের বাচ্চার কোনো অপরাধ নাই। বাচ্চা প্রসব হওয়ার পরে এসো, কোনো পুলিশ নাই, কোনো ডিবি নাই, কোনো এসবি নাই, কোনো সিআইডি নাই। এই লম্বা সময় বাচ্চা প্রসবের পরে তিনি আবার এসেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, আমাকে শাস্তি দেন। কি ছিল তার চোখের সামনে? চোখের সামনে ছিল আখিরাত। যদি অল্প কিছু লোকের সামনে আমি শাস্তি নিয়ে নেই, কিয়ামতের ময়দানে হাজার কোটি মানুষের সামনে জিনার দায়ে আমাকে উঠতে হবে না। এই দৃশ্য ছিল তার চোখের সামনে। রাসূল বলছেন, অফিসালুহু ফি আমাইন, 2 বছর দুধ পান করবে শিশু, দুধ পান করার পরে নিয়ে আসো। দুধ পান করার পরে শুকনা খাবার শিশুর হাতে দিয়ে চলে এসেছেন রাসূলের দরবারে। মহিলা জানতেন এই শাস্তির পরে তার আর শরীর থাকবে না। বিবাহের পরে কেউ যদি জেনা করে তাকে সঙ্গে সার করতে হয়, বুক পর্যন্ত মাটিতে গাড়িয়ে পাথর মেরে তাকে বিদায় করে দিতে হয়। একটা সঙ্গে সারের শাস্তি যদি আমাদের দেশে হতো, পরকীয়া চিরতরে বিদায় নিত। আবার আমাদের বহু ভাইয়েরা বিয়ে করে বউ রেখে বিদেশে চলে যান। এই স্বাধীনতা ইসলাম আপনাকে দেয়নি। ইসলাম বলেছে তারা বছর আর বাতাসুর, 4 মাসের বেশি বিবি থেকে আলাদা থাকতে পারবা, বিবিকে সাথে নিয়ে যাও। রাসূল যুদ্ধের ময়দানেও বিবিকে সাথে নিয়ে যেতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একে গলা পর্যন্ত বালুর ভিতরে গাড়িয়ে চারিদিক থেকে পাথর মারো। পাথর মারা হচ্ছে। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুর গায়ে পাথরের আঘাতে একটু রক্তের ছিটে এসে পড়েছে, তিনি গালি দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলী, এই খালেদ কাকে গালি দিয়েছ? এই মহিলাকে তুমি চিনো নাকি? এই মহিলার তওবা যদি ভাগ করে দেয়া হয় সারা মদিনার লোকদের জন্য যথেষ্ট হয়ে যাবে। কত বড় ভাবে আল্লাহ মহিলাকে কবুল করেছেন। আল্লাহ যেই শাস্তিগুলো ঘোষণা করেছেন সেই শাস্তি যদি আপনি দুনিয়াতে নিয়ে নেন, আখিরাতে তার জন্য আপনাকে মাফ করে দিবেন কে? আপনি চুরি করেছেন জনগণের সম্পদ, জনগণের ফান্ডে জমা দেন, আপনার হাত যদি কাটা হয় আপনাকে মাফ করে দিবেন কে? জিনার আগে জিনার এলিমেন্টগুলো বন্ধ করে দিতে হবে। ফেসবুকে জিনা বন্ধ করে দেন, বাজে চ্যানেল বন্ধ করে দেন। এটা দায়িত্ব যারা দেশ চালাচ্ছেন তাদের। শিক্ষার ভিতরে শরুফার শরুফা ঢুকাও পোলাপানের মাথা খারাপ করার জন্য। জিনার রাস্তা কেন বন্ধ করো না?
কতগুলো পাগল ছাগল ঢুকছে সিলেবাসের ভিতরে। এর আগের বছর বলছে মানুষ বাঁদরের গোষ্ঠী। প্রধানমন্ত্রীর কানে যখন দেয়া হলো, তিনি বললেন এটা কি লিখছো তুমি? কয় ভুলে ঢুকে গেছে। সেই বাঁদর, কি নাম এটার? আস্ত শয়তান। কি ঢুকাস শিক্ষার ভিতরে? তোর সন্তান যদি তোরে শরীফ থেকে শরীফা বানায়, তোর ভালো লাগবে? আল্লাহ বুঝার তৌফিক দান করেন। আল্লাহর দিনের মুজাহিদ সবখানে আছে না নাই? আমরা কবরে ঈমান নিয়ে যেতে চাই, ঠিক না বে ঠিক? ঈমান নেয়ার জন্য 5 ওয়াক্ত নামাজের দরকার আছে না নাই? কোরআনের শিক্ষার দরকার আছে না নাই? আপনার নাবালক শিশু তো নামাজ পড়ে না, আপনার শিশু তো 10 বছর পর্যন্ত তারপর নামাজ কি কথা কন না কেন? 10 বছর পর্যন্ত নামাজ না পড়লে তো মাফ। 10 বছর পর থেকে তাকে কাঠিন্যতা আরোপ করেন, 7 বছর বয়সে নামাজ শিক্ষা দেন। কিন্তু আমাদের দেশে 7 বছরের বাচ্চা মসজিদে গেলে কিছু মুরব্বী আসেনি দৌড়ায়, আছে না? কথা কন না কেন? তো দৌড়ান কেন? আপনার নামাজ কবুল হতে নাও পারে, কিন্তু এই শিশুর নামাজ যে কবুল হবে তাতে কোনো সন্দেহ? আদর করেন তাকে। 10 বছর বয়স, কাঠিন্যতা আরোপ করেন। আলীকে বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলীকে বলছেন, যে শিশু সেজদা দেয় তার গায়ে কখনো হাত তুলো। কেমনে আমরা মাদ্রাসার বাচ্চাদেরকে পিটাই। আবার স্কুলের কিছু বাজে শিক্ষক আছে, বাচ্চাদেরকে বেধড়ক মারে। বাংলাদেশের শিশুদের মতো ভালো শিশু দুনিয়ার কোন দেশে, এত ট্যালেন্টেড, এত ব্রেনি। গত 20 বছর কোরআনে ফার্স্ট হচ্ছে কারা? কারা? কম্পিউটার সায়েন্সে গত 25 বছর পৃথিবীতে ফার্স্ট কারা? খবর রাখেন কিছু? আর্কিটেকচারিং, পৃথিবীর সবচেয়ে বড় বিল্ডিং ম্যানহাটন, 120 তলা বিল্ডিং, এটা বানাইছে কারা? বাঙালিরা। এই যে মালয়েশিয়ার টুইন টাওয়ার বানাইছে কারা? বাঙালি। কি ব্রেন এদের, এত অল্প জায়গাতে কি সুন্দরভাবে চলছে, আলহামদুলিল্লাহ বলবেন। আরো 10 লক্ষ রোহিঙ্গারও জায়গা দিচ্ছে। 10 লক্ষ রোহিঙ্গা এখন 30 লক্ষ, কারণ আমাদের দেশের চাউলে অনেক বরকত। কিসের জন্ম নিয়ন্ত্রণ? এক একটার ঘরে কয়টা করে হয় ওরা নিজেরাও খবর রাখে। আর আমাদের দেশের কিছু মূর্খ শিক্ষিত আছে, ছেলে হোক মেয়ে হোক, দুটি সন্তানই অতিষ্ঠ, একটা হলে ভালো হয়, না হলে আরো ভালো হয়। হ্যাঁ, এটা কুফরি স্লোগান। তুই সন্তানের উপর এম্বার্গো দেয় তুই কে? আল্লাহ এক ব্রণের ভিতরে 3 লক্ষ সন্তান দিতে পারে।
একটা মা, একজন মা একসাথে 12টা সন্তান জন্ম দিয়েছে। কয়টা? ক্যালিফোর্নিয়াতে 12টা একসাথে, আর বাংলাদেশে 5টা। কয়টা? 5টা। কি নিয়ন্ত্রণ করবি তুই? নিয়ন্ত্রণ ওনার হাতে। নাহানু নারযুকুহুম ওয়া ইয়াকুম, রিজিক দেন কে? যারা নিয়ন্ত্রণ করেছে এখন তারা কাঁদছে, ঠিক না বা ঠিক? ওই রাশিয়া কাঁদছে শিশুর জন্য, চীন কাঁদছে, স্পেন কাঁদছে, কোনো শিশু নাই। শুধু ফুর্তি করো। ফুর্তির জন্য আল্লাহ যৌবন দেয়নি। যতদিন মেয়ে সন্তান ধারণ করতে পারে তার রূপ থাকে, যতদিন ছেলে রিপ্রোডিউস করতে পারে তার যৌবন থাকে। এটা বংশ ধরার জন্য দিয়েছেন। অবাসামিন হুমা রিজালান কাসীরাও ওয়া নিসা, যাতে করে সন্তান সন্ততি বেড়ে যায়। এই জন্যই এই যৌন জীবনকে বৈধ করে দিয়েছেন কে? বিবাহের এই সুন্দর সিস্টেম কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। সেজন্য আল্লাহ বলছেন মোমেন হওয়া ছাড়া আমার কাছে এসো। আগে মোমেন, তারপরে মোত্তাকি, তারপরে মুসলমান। মোমেন হওয়ার জন্য 5 ওয়াক্ত নামাজ, বিবির সাথে দুর্ব্যবহার করা যাবে? রাসূল বলছেন প্রতিবেশীর সাথে যে বেয়াদবি করে সে কখনো মোমেন হইতে পারে? তা আপনার সবচেয়ে নিকটতম প্রতিবেশী তো আপনার বিবি, যার হাতের অত্যাচার থেকে অন্য মুসলমান নিরাপদে না, জিহ্বা থেকে নিরাপদ না, সে মুসলমান না। আপনি প্রতিনিয়ত বিবিকে গালিগালাজ করেন, এরকম বেয়াদব আছে না নাই? প্রতিবেশীকে গালিগালাজ করেন, প্রতিবেশীর রাস্তা কেটে ফেলেন, প্রতিবেশীর গায়ের ভিতরে ময়লা উড়িয়ে মারেন, বিড়ি খেয়ে প্রতিবেশীর মুখে ধোঁয়া দেন। কে বলেছে আপনি মোমেন? পেট ভরে খেয়ে মসজিদে যান, প্রতিবেশীর খাওয়ার খবর রাখেন না। রাসূল বলছেন এটা মোমেন না। আপনার ঘরে প্রতিবেশীকে ঢুকান না। রাসূল বলছেন সাল্লাল্লাহু, দুই কারণে। এক কারণ হলো প্রতিবেশী আপনার ঘরের দামি জিনিস নিতে পারে। দ্বিতীয় কারণ হলো প্রতিবেশী ঢুকলে আপনার ঘরের লোকেরা বিরক্ত হতে পারে। এই দুই কারণে যে প্রতিবেশীকে ঢুকায় না, রাসূল বলছেন ও মোমেন না। প্রতিবেশীর হক কতটুকু? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এত বেশি আমাকে প্রতিবেশীর ব্যাপারে বলা হয়েছে, আমার মনে হয়েছে প্রতিবেশীর হক দিয়ে আল্লাহ ফরজ করে দেন কিনা। প্রতিবেশী হৃদয়ের পাশাপাশি হোক সে ভিন্ন ধর্মী ভিন্ন ভাষাভাষী, প্রতিবেশী হৃদয়ের পাশাপাশি তিনবার কসম খেয়েছেন রাহমাতাল লিল আলামিন। এ মোমেন না, মোমেন না, মোমেন না। ইয়া রাসূলুল্লাহ, কে মোমেন না? যার অত্যাচার থেকে তার প্রতিবেশী নিরাপদে নয়। এবার এক মহিলা নামাজের জন্য রোজার জন্য শ্রেষ্ঠ ছিল। রাসূলকে বলা হলো তার প্রতিবেশী তার উপর খুব বিরক্ত, প্রতিবেশীর সাথে খুব দুর্ব্যবহার করে। রাসূল তিনবার বলেছেন সে জাহান্নামী। আরেক মহিলা নামাজের জন্য বিখ্যাত নয়, রোজার জন্য বিখ্যাত নয়, কিন্তু প্রতিবেশী তার উপর খুশি। রাসূল তিনবার বলেছেন ওই মহিলা জান্নাতি। লন্ডনের এক মুসলমান মহিলা পাঁচজন সাদা চামড়ার মহিলাকে কালেমা পড়িয়ে ফেলেছে।
বললাম, মা কেমনে করলেন? বলছে, বাবা আমি ইংরেজি বলতে পারি না, সিলেটের মহিলা, আমি শুধু আমাদের ইফতারগুলো তাদেরকে খাওয়াইছি। ইফতার খায়া তারা কয়, যাদের খানা এত মজা তাদের ধর্ম না জানি আরো কত মজা। আমাদের খাওয়ার ভিতরে মজা বেশি না কম? কোরবানের গোস্ত কোনো হিন্দু বাইরে খাওয়ায়া দিয়ে ও জীবনে আর অন্য কোনো গোস্ত খাবে? এত মজা আমাদের খাওয়া। আমাদের এই যে আজকে যে রফিক প্রায় 700 লোককে খাওয়াইছে, এই খাওয়ার পরে কোনো পেটের ভুটুর বেড়ুল আছে? কথা কন না কে? শুধু খাইছে গোস্ত আর গোস্ত। কি বরকত হয় খাওয়া। এগুলো অন্য ধর্মের লোককে খাওয়াবেন, আপনার ইফতারের খাওয়া অন্য ধর্মের লোকের মুখে তুলে দিবেন। রাসূল বলেছেন, চারটা কাজ যারা নিরাপদে করবে, নিরাপদে তারা জান্নাতে ঢুকে যাবে। ইফশাউস সালাম, সালাম দাও। সাল্লু ফিল লাইলি ওয়ান নাসু নিয়াম, রাতের বেলায় যখন মানুষ ঘুমায় তুমি নামাজে দাঁড়াও। তাসিলুল আরহাম, নিকটাত্মীয়র সম্পর্ক রক্ষা করো। আতআমুত তুআম, মানুষকে খাওয়াও। মানুষকে কি করো? খাওয়াও। নিজে খাইবা কম, মানুষকে খাওয়াবা বেশি। তাদখুলুল জান্নাতা বিসালাম, জান্নাতে নিরাপদে চলে যাও। কয়টা কাজ? কয়টা? সালাম দিবেন যাকে চিনেন যাকে চিনেন না। সালামের বরকত আছে না নাই? সালাম দিলে ঘুষ খোর ঘুষ খাইতে পারবা। আমি এয়ারপোর্টে আসছিলাম বাহির থেকে, তো দুবাইয়ের লোকেরা অনেক বড় গাঠি নিয়ে আসে, কয় হুজুর ওই যে দেখেন বসে রয়েছে কাস্টমস, শুধু ডাকতেছে। আমি যাও, গিয়ে আগে লম্বা করে সালাম দিবে। তো গেছে পরে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অফিসার বসে রয়েছে, বলছে আরো সামনে আসেন, আরেক সালাম দিছে। কয় কি শুধু সালাম লই আইছেন? যাও, শুধু সালাম, যাও। হেফাজত করেছেন কে? পুলিশ আপনারে তেড়ে আসতেছে মারার জন্য, সালাম দেন, দেখেন কি হয়। সালাম দেন, সালাম দেন, সালাম দেন। পুলিশের বাপের সাধ্য হবে না আপনার পশম ছিঁড়ে। ওর হাতের মধ্যে রহমত নাজিল করে দিবেন কে? হোক হিন্দু পুলিশ, হাত উঠবে না। পুলিশে পুলিশে কিলাকিলি লাগবে, ঠিকটা বা ঠিক? রফিকের ধরে নিছে, ছোট্ট মালানা রফিক, আল্লাহ তার হায়াত দারাজ করে দাও। রফিক পুলিশের সালাম দিস, এক পুলিশ লাঠি উঠেছে, আরেক পুলিশকে মারবি না। সালামের বরকত দেখেন, সবখানে ভালো লোক আছে না নাই? কথা কন না কেন? আপনি প্রশাসনের লোকদেরকে সম্মান করবেন, তারাও আপনাকে। বাড়ির পাশে পুলিশ একটা ডিউটি করে, কোনোদিন এক ফোঁটা পানিও খাওয়ান না, আপনি জানেন।
আমার এক পরিচিত ছেলে 7টা কেস ওর নামে, ওর দোকানের পাশে যত পুলিশ যায় সবাই দোকানে এনে খাওয়ায়। ওসি সাহেব যখন লেখছে ওকে অ্যারেস্ট করো, দোকানে গিয়ে পুলিশেরা বলছে ভাই আপনি ভাগেন, আপনারা আমরা অ্যারেস্ট করতে পারবো না। হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান। আপনি যদি কারো উপর ইহসান করেন, আপনার উপর ইহসান করবেন কে? যত পুলিশকে পাঠায় হিন্দু অন্য পুলিশ কেউ ধরে না। ওসি সাহেব বললেন কি হয়েছে বলেন তো? পুলিশেরা কেঁদে দিছে, কয় স্যার রাতে ডিউটি করি, এই লোকটা এমন কোনো দিন নাই আমাদেরকে খাওয়ায় না, দোকানের ভালো ভালো জিনিসগুলো আমাদেরকে খাওয়ায়, চা খাওয়ায়, কেমনে লোকের হাতে আমরা হ্যান্ডকাপ দিই? আপনি আপনার ভাইয়ের উপরে এহসান করেন, আপনার উপরে এহসান করবেন কে? নিকট আত্মীয় সম্পর্ক জোড়া লাগান, আপন ভাই পাশে, বাহিরের দুনিয়ার মানুষ দাওয়াত দিয়ে খাওয়ায়, ভাইকে একবার বলেও না, এরকম ডাকাত আছে না নাই? নিজের আপন চাচাকে বলে না, বাহিরের লোকদেরকে দাওয়াত দিয়ে খাওয়ায়। চাচা চোখের পানি ফেলে, একবারও ভাতিজা বলে না। অথচ বাপের রক্ত চাচার গায়ে প্রবাহিত, চাস্তো ভাইগুলো পড়ে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে তাদের সাথে রহমত রক্ষা করবেন কে? রেহেমের জবান আল্লাহ খুলে দিবেন, যেমন হাতের জবান দিবেন। রেহেম বলবে, আল্লাহ এই এই লোক আমার সাথে সম্পর্ক ছিন্ন করেছে, ওদেরকে আপনি জান্নাত দিয়েন না। পুলসিরাতের পোলের কাছে এরা বসে থাকবে। আজকে গিয়ে চাস্তো ভাই, জ্যাঠাতো ভাই, চাস্তো বোন, জ্যাঠাতো বোন, আত্মীয় স্বজন, এদের খবর নিবেন। মা আয়েশার ব্যাপারে মা আয়েশা বলতেন, মা খাদিজার ব্যাপারে আমি কাউকে এত ঈর্ষা করতাম না যত ঈর্ষা করতাম বৃদ্ধা খাদিজাকে। মায়েরা বললেন কেন? বলছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ছাগল জবাই করলেও ছাগলের গোশত নিয়ে মদিনার রাস্তায় হাঁটতেন। কোথায় খাদিজার বান্ধবী পাওয়া যায়, কোথায় মা খাদিজার আত্মীয় স্বজন পাওয়া যায়? হেঁটে হেঁটে তাদের দুয়ারে খাবার পৌঁছে দিতেন। আপনার রক্তের আত্মীয়, আপনার বাপ, আপনার মা, আপনার আত্মীয় স্বজন কত অবহেলায় পড়ে আছে, এদের কাছে যান, আপনার সব কিছু বাড়িয়ে দিবেন কে? সেই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশের রব কে, জমিনের রব কে? নামাজ শিখান ছেলেকে, ছেলে রবকে চিনবে, রবকে যে চিনবে সে বাপ মাকেও চিনবে। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, যে রবকে চিনবে না সে পিতামাতাকেও চিনবে না। পিতামাতার খেদমত করেন, জীবন তো পড়ে আছে, পিতামাতা তো থাকবে না।
পড়ে থাকেন পিতামাতার কাছে, কি সম্পদ যে আছে আপনাদের দুনিয়ায় কল্পনাও করতে পারবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ইয়েমেন থেকে মাকে ঘাড়ে করে এনে পুরা হজের সবগুলো অনুষ্ঠান করালেন। যাওয়ার সময় রাসূলকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে মাকে শত শত মাইল কাঁধে করে আনলাম, হজের সব অনুষ্ঠান করালাম, এখন বাড়ি নিয়ে যাচ্ছি, মায়ের কোনো হক আমি আদায় করতে পেরেছি? রাসূল বললেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক ফোঁটা দুধের হকও তুমি আদায় করতে পারো না। কি করি পিতামাতার জন্য? চলে গেছে পিতামাতা, এখন শুধু বলেন রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আর চাচার খেদমত করেন পিতা খুশি হবেন, ফুফুর খেদমত করেন পিতা খুশি হবেন, ফুফুকে দেন, চাচাকে দেন, পিতার কবরে সেটা পৌঁছে দিবেন কে? প্রথম কোরআন পড়বো, রাজি আছেন তো? পড়বেন তো? কত আয়াত পড়বেন? যদ্দূর সম্ভব না, ইসলামে সব নির্ধারিত আব্বু, নির্ধারিত। ইবনে ওমরকে রাসূল বলছেন প্রতিদিন এক মঞ্জিল পড়বা, 5 পারা। ইবনে ওমর একজন বড় আলেম ছিলেন। কি ছিলেন? বড় আলেম। ইমাম আবু হানিফা মাসলাগুলো নিয়েছেন ইবনে মাসউদ থেকে, আর ইমাম জাউজি নিয়েছেন ইবনে ওমর থেকে। আলেমদের মধ্যে বড় ছিলেন ইবনে মাসউদ। রাসূলের 7 জন ছিল মুফতি। কয়জন? 7 জনের মধ্যে শ্রেষ্ঠ ছিলেন আব্দুল্লাহ ইবনে মাসউদ, আর শ্রেষ্ঠ ছিলেন মা আয়েশা সিদ্দিকা, একজন ছিলেন মহিলা মুফতি, উনি সবাইকে গাইড করতেন। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে। ইবনে মাসউদ, ইবনে ওমরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এক মঞ্জিল পড়বা 5 পারা, আলেমরা 5 পারা পড়বে দৈনিক, আর যারা আমরা গায়ের আলেম আছি এক পারা পড়বো। এই যে অ্যান্ড্রয়েড সেট, এটার ভিতরে কোরআন আছে না নাই? উচ্চারণ আছে না নাই? কার তেলাওয়াত চান? মক্কার সব ইমামদের তেলাওয়াত আছে না নাই? ছেড়ে দেন, লেখা উঠবে, তেলাওয়াতও চলবে, 15 মিনিট লাগে না। কোরআন শুনলে লাভ কি হবে? অনুনাজ্জিলু মিনাল কোরআনে মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। কোরআন যাদের উপর নাজিল করেছি, এই কোরআনের ভিতরে আমি আরোগ্যতা দিয়েছি, শেফা দিয়েছি। এটা জালেমদের জন্য ভয়ের কারণ, ক্ষতির কারণ, কিন্তু মুমিনদের জন্য কোরআন হলো রহমত। কোরআন কি? রহমত। আল্লাহ আমাদেরকে কোরআনের রহমত দান করেন। আরো চিৎকার করে বলেন আমিন। লাইলাতুল কদর আমরা ছাড়বো না, আগামী রোজার শেষ 10টা আমরা ঘুমাবো না। রাজি আছে তো? এখন নিয়ত করেন, যদি এর মধ্যে মারা যান সওয়াব দিবেন কে?
আরেকটা দোয়া পড়েন, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। রজব শাবানে বরকত দাও, রমজানে সবে গুনাহ ঝরাও। কি সুন্দর দোয়া। হে আল্লাহ, রজব শাবানে বরকত দেন, রমজান পর্যন্ত হায়াত বাড়িয়ে দেন। রমজান পর্যন্ত যদি আপনি হায়াত নাও পান, সওয়াব দান করে দিবেন কে? আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন, আমাদের মাদেরকে কবুল করেন। জান্নাতের সবগুলি দরজা আপনারা খুলতে চান তো? চান তো? রাসূল বলছেন, শেষ হাদিসটা বলে যাই। রাসূল বলছেন, এক এক লোককে জান্নাতের এক এক দরজা থেকে ডাকা হবে। কাউকে সলাতের দরজা থেকে, কাউকে যাকাতের দরজা থেকে, কাউকে জিহাদের দরজা থেকে, কাউকে নফল ইবাদতের দরজা থেকে। সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, এমন কি কেউ আছে যাকে সব দরজা থেকে একভাবে ডাকা হবে? বলছেন, হ্যাঁ, সেটা আপনি হয়ে যেতে পারেন। যারা উজুর পরে পড়বে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান, জান্নাতের ৮টি দরজা তাদের জন্য খুলে দিবেন কে? আর যেই মায়েরা ৪টা কাজ করবে, নামাজ পড়বে, রমজানের রোজা রাখবে, স্বামীর আনুগত্য করবে, ইজ্জত হেফাজত করবে, জান্নাতের ৮টা দরজা ওই মেয়েদের জন্য আল্লাহ খুলে দিবেন। আল্লাহ এই মাহফিলটাকে আপনি কবুল করেন। পড়েন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।